তো বন্ধুরা, আমাদের নতুন ক্যাপ্টেন শুভমান গিল এই ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া সিরিজে ক্যাপ্টেন্সি করবেন। আরে মেইন গাইড তো রোহিত দাদাই করবে, গিল তো শুধু নামমাত্র ক্যাপ্টেন থাকবে না, কি বলেন আপনারা? তো এই ফার্স্ট ডে আরম্ভ হওয়ার আগে মিচেল মার্শ আর শুভমান গিলের স্পেশালি কিছু ইন্টারভিউ নেওয়া হয়। সেখানে শুভমান গিল অনেকটি কথা বলেন আমাদের বিরাট কোহলি, রোহিত শর্মা, মাহি ভাই এবং তার নতুন ক্যাপ্টেন্সির বিষয়েও। তো চলেন দেখি গিল ভাই আসলে কি বলেছেন। তিনি বলেন, যখন আমি ছোট ছিলাম তখন বিরাট কোহলি, রোহিত শর্মা দুজনকে আইডল মানতাম। তাদের খেলার ধরন এবং জয়ের ক্ষুধা আমাকে ভীষণ ইন্সপায়ার করেছে। এমন লেজেন্ডের নেতৃত্বে দেওয়া এবং তাদের কাছ থেকে শেখার সুযোগ পাওয়া আমার জন্য বিশাল সম্মান। রোহিতের সঙ্গে নিজের সম্পর্কের কথা বলতে গিয়ে গিল জানান যে তিনি অধিনায়ক হওয়ার পরেও তাদের মধ্যে কিছু বদলায়নি। শুভমান গিল বলেন, বাইরের দিক থেকে অনেক গল্প তৈরি হয়, কিন্তু রোহিত ভাইয়ের সঙ্গে আমার সম্পর্কের কোনো পরিবর্তন আসেনি। আমি যখনই মনে করি কোনো বিষয়ে তার পরামর্শের দরকার, হোক সেটা পিচের স্বভাব নিয়ে, তখনই আমি তার কাছে যাই আর আমি জিজ্ঞেস করি, তুমি যদি অধিনায়ক হতে তাহলে কি করতে? আমার বিরাট ভাই ও রোহিত ভাই দুজনের সঙ্গে দারুণ সম্পর্ক, আর তারা কখনো পরামর্শ দিতে দ্বিধাবোধ করে না। আমি বিরাট ভাই ও রোহিত ভাইয়ের সঙ্গে বহুবার কথা বলেছি যে কিভাবে দলকে এগিয়ে নিয়ে যেতে হবে, কি ধরনের সংস্কৃতি তৈরি করতে হবে। তাদের সেই অভিজ্ঞতা ও শিক্ষা নিঃসন্দেহে আমাদের কাজে লাগবে। পরে আরো বলেন, এগুলো বিশাল জুতো আমার পরার মতো, হাসতে হাসতে বলেন গিল। কারণ যে লেগেসি এম এস ধোনি ভাই, বিরাট ভাই ও রোহিত ভাই তৈরি করেছেন সেটা সত্যি অসাধারণ। তাদের অভিজ্ঞতা ও দক্ষতা দলের জন্য বিরাট সম্পদ। যাই হোক, গিল ভাইয়ের কথা আমার কাছে দারুণ লেগেছে, কারণ সিনিয়র লেজেন্ডদেরকে সম্মানের উঁচু স্তরে রেখে কথা বলেছেন। তো আপনাদের কাছে শুভমান গিলের মন্তব্য কেমন লেগেছে অবশ্যই বলবেন।